चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम। जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিয়াছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কিছু মনে পড়ল? নিশ্চয়ই মনে পড়েছে। সে যাই হোক, নমস্কার, আমি দিয়া, সকলকেই জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। রথযাত্রা বা রথদ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতবর্ষে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। আজকে কোনো গল্প বা কবিতার মাধ্যমে না, আসুন আজকে রথযাত্রা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি।
लोकराज देवराजा शक्रभूपश्च भूपति। नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा। तर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना। बालभद्र वासुदेव माधव मधुसूदना। दैतारी पुण्डरीकाक्ष वनमाली बलप्रिया।
ब्रह्मा विष्णु वृषनिभांश मुरारी कृष्ण केशव।
রথযাত্রা তথা বছরে এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ভগ্নির সাথে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরী জগন্নাথ দেবের মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এই মন্দিরটি রয়েছে। সেখানে প্রায় আট দিন কাটানোর পরে মূল মন্দিরে ফিরে আসেন তারা। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথটি টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলরামের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রা দেবীর রথের নাম দর্পদল। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে প্রায় তেত্রিশ কোটি দেবতা অধিষ্ঠান রয়েছে, যার ফলে রথের রশি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। জগন্নাথ দেব প্রতি বছর নবরথে ওঠেন। এখানে নব মানে হচ্ছে নতুন, আবার নব মানে কিন্তু নববিধা ভক্তি, অর্থাৎ ভক্তির রথ। জগন্নাথ দেব কিন্তু ভক্তি দিয়ে গড়া রথেই ওঠেন। রথের দড়ি বা রশি হলো বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়, মূলত বাসুকী কৃপা লাভ হয়। পুরীর রথে বিয়াল্লিশটি চাকা থাকে, বলরাম দেবের রথে চোদ্দটি চাকা থাকে, জগন্নাথ দেবের রথে ষোলোটি চাকা থাকে, সুভদ্রা দেবীর রথে প্রায় বারোটি চাকা থাকে। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকা তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকা তিনটি দাগে ধুলি গ্রহণ করেন বা ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে আবগাহন ফল লাভ করেন। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথে ষোলোটি চাকা থাকে। রথের রং পীত। ষোলো চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, যা থাকে ভগবানের নিচে। বলরামের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ, যেখানে চোদ্দটি চাকা থাকে। চোদ্দটি চাকা মানে হচ্ছে চোদ্দটি ভুবন। বলরাম হল গুরুত্ব, গুরুতত্ত্ব অধীনে চোদ্দটি ভুবন। দেবতা দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা থাকে। এর অর্থ ভোজনের সময় বারো মাস, প্রতিদিন ভক্তি যাজন করতে হবে।
সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। দুশো ছয়টি কাঠ দিয়ে জগন্নাথের রথ তৈরি হয়। ঠিক আমাদের দেহে দুশো ছয়টি হাড়। রথ যখন চলে প্রথমে থাকে বলরামের রথ, কারণ বলরাম দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনি অত্যন্ত নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে। তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তির মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেছেন। অপলক নয়নে দর্শন করেছেন জগন্নাথ রথ। চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধা ভাবে বিভোর ভাবে মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেকের ভক্তি মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি কারণ তার প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধা ভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথে রশি স্পর্শ করলে পূর্ণ জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেব রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতারা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। আজকে এই পর্যন্তই। রথযাত্রা সম্পর্কিত কিছু তথ্যের তথ্যগুলি সংগৃহীত। এর শাস্ত্রগ্রন্থের সামঞ্জস্যতা থাকতে পারে। এছাড়া এই ব্যাখ্যাগুলি তথ্যসূত্র জানা থাকলে আপনারাও তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও ভালো কিছু শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।
श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर। विष्णुर्जिष्णु महाविष्णु प्रभा विष्णु महेश्वर। लोकाकर्ता जगन्नाथ माहीकर्ता महायशा। महर्षि कपिलाचार्य लोकाचारी सुरहरि।
आत्मचा जीवपालश्च सुरसंसारपालक। एकनेक मम प्रिय ब्रह्मवादि महेश्वर।